এই যে তর্ক করবে হান মার খাবা, তর্ক করবে হান মার খাবা,
পারবো না, নিয়ে করবো না, নিয়ে করবো না, কোনো নিয়ে নেবো আমার তো সুদা ভাই।
গাড়ি এমন সোজা, গাড়ি।
আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে আমার আজকের এই প্রতিবেদন যারা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, নতুন একটি রাইড শেয়ারের ভিডিও নিয়ে হাজির হলাম। আমি শফিক। ভিডিওটি কেমন লাগে অবশ্যই জানাবেন, আর ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আমাদের একটি ফেসবুক পেজ আছে, ডিসক্রিপশনে ফেসবুক পেজের লিঙ্ক আছে, দয়া করে ফেসবুক পেজটিও একটু ফলো দিয়ে রাখবেন। যাবেন ভাই? হ্যাঁ, তেজগাঁ রেজিস্ট্রি অফিস। চলেন ভাইয়া। দুশো টাকা দিয়েন, দেড়শো কম হয়ে যায় ভাই। আশি টাকা দেন, একশো আশি। বিশ টাকা দিয়ে হ্যাঁ, বিশ টাকা দিয়েন ভাই, বিশ টাকা দিয়েন, ভিতরে যাওয়া লাগে বুঝতে পারছেন? বিশ টাকা দিয়ে নেন, বিশ টাকা দিয়েন, বেশি তো চাই নেই, নেন। আরে আবার কম দেবেন, একশো আশি। এই যে আপনার রেজিস্ট্রি অফিস, মাত্র ষোলো মিনিটে আপনাকে নিয়ে এসেছি। আহ একটু বাংটি দিলে ভালো হয়, দেখেন আছে নাকি বাংটি। ধন্যবাদ, ধন্যবাদ ভাই। ভাই এটা একটু চেঞ্জ করে দেওয়া যায় ভাই, একটু দেন না, অনেকে নিতে চায় না বুঝছেন, কিছু মনে করেন না। ঠিক আছে ভাই। তো ভাড়া পেলাম একশো ষাট টাকা, সময় লাগছে প্রায় ষোলো মিনিট। আসলাম শান্তিনগর থেকে। আসলে বৃষ্টির কারণে ভিডিও করতে পারছি না, আর ভাড়াও তেমন পাচ্ছি না। বন্ধুরা, বৃষ্টির কারণে আসলে তেমন ভাড়াও পাচ্ছি না, আর ভিডিও করতে পারতেছি না। তো আসলে আজকে যদিও বৃহস্পতিবার, প্রচুর ভাড়া থাকার কথা, কিন্তু কিছুই নাই, খুব সমস্যা। সকাল থেকে বৃষ্টি, বের হয়েছি ছয়টা বাজে, মাত্র দুইটা ট্রিপ কমপ্লিট করছি। তো দুইটা ট্রিপে মাত্র একটা মারলাম একশো সত্তর, একটা মারলাম একশো ষাট। আসলে এইসব ভাড়া সকালবেলা আসলে খুব একটা মারি না। তো যেমন তেজগাঁ মেজগাঁয়ের ভিতরে ঢুকলে ভাড়া টাড়া কম পাওয়া যায়, তারপরও ওখানে না পাওয়ার সত্ত্বেই মারতে হচ্ছে, কি আর করার আছে বলেন। কোথায় যাবেন ভাইয়া?
বসুন্ধরা,
কোন জায়গায় নামবেন?
ওই যে অ্যাপোলোর ওখানে, অ্যাপোলো হসপিটাল।
আরেকশো টাকা দিন ভাইয়া। কত দেবেন ভাইয়া?
জি ভাই দুশো দেন, দুশো।
আমাদের বন্ধু নতুন বাজার।
চলেন ভাইয়া, ওই ব্রিজের ওখানে নামবেন, আর নতুন বাস ফ্লাইওভারে।
কত? মেইন রাস্তা নামে কত যাবেন?
ও চলেন, দুশো টাকা দিন ভাইয়া।
কত হলে
বেশি তো চাইনি, যে জ্যাম জট আজকে
রাখ,
বেশি চাইনি ভাইয়া, জ্যাম জট অনেক।
দেড়শো টাকা দেবো, যাবেন?
না ভাই দেড়শো টাকা যায়, আশি টাকা যাবেন ভাই? এই বড় ভাই বিশ টাকা দিয়েন আসেন ভাই, জ্যাম অনেক জ্যাম, বিশ টাকা দিয়েন আয়েন। এই দেন অ্যাপসে কল আজকে ওই বৃষ্টি হল তো জ্যাম অনেক, বিশ টাকা দিয়ে নেন নামাই দেশ।
মারা গেছে সেখানে যাইতেছি ইমার্জেন্সি।
বুঝছি তো, আমাকে তো ব্যাকে অবস্থা, একশো আশি টাকা হয়ে গেছে তাই গেলাম না সামনে এসে। তার মোছা দিয়ে দিই, এটা মোছা দিয়ে দিই, ভালো লাগছে আমার।
আমি যাবো ভাই তোমার বাসায় যাবো। যাওয়ার কথা শোনা, তুমি দিয়া হ্যাঁ তুমি আই পড়ো, ঠিক আছে? কত কত ভাই কত?
পঞ্চাশ টাকা আছে, পঞ্চাশ টাকা আছে।
আচ্ছা তুমি দিয়া তোমার তিনটে বাজে তুমি চলে যাও, আমি আমি আইতেছি। আমি লাস্টটা একটু এই করে যাবে, এরপর বাড়ি যাবে
দশ টাকা বাংটি আছে, দাঁড়ান, আচ্ছা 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 আচ্ছা
সবাই। ওকে।
কেন না কেন দেশি দেশি লয়ে যাই। কইব সাতাশ পর্যন্ত যান, তার ভাই দেখাই দিব, সমস্যা নেই। সাতাশ পর্যন্ত আগে যান, তারপর ভিতরে ঢুকলে ভাই দেখাই দিব নাকি ভাই? হ্যাঁ বত্রিশটা ঢুকে যান ডাইরেক্ট, হাসিনার বাড়ির সামনে দিয়ে ঢুকে যান। বন্ধুরা এখন আছি চিনমতি সম্মেলন কেন্দ্রের সামনেই আছে। তো সিএনজি আর প্রাইভেট কার আসলে অ্যাক্সিডেন্ট করছে, দেখতে পাচ্ছেন। তো আসলে দেখেন, চলেন আমরা সামনে যে দেখি কি অবস্থা।
পাঁচটা গাড়ি বাইরে দিচ্ছি, পাঁচটা গাড়ি।
কেন কেন
আমি তো মারছি না ভাই, আমার তো
ভাই ভুলটা আপনার, আপনি ভুলটা আপনার ভাই, কারণ দেখেন আপনার গাড়ি এদিকে আর
তোমার গাড়ি কার?
দুজনেরই ভুল আছে,
না এর তো সোজা ভাই, এটা যেটা ভুল হলে স্বীকার করতে হবে, মানে কারণ কি দেখেন আপনার গাড়িটা কিন্তু এদিকে, আপনি একটু দেখেন, তাকায় দেখেন, মানে সোজা দেখলে কিন্তু লাগতো না, বুঝছেন?
সবারই ভুল আছে। আমি তার অফিসে করবো
দেন দেন ধাক্কা দেন, গিয়ারে আছে মনে হয়, গিয়ারে আছে
এই যে তর্ক করবে হান মার খাবা, তর্ক করবে হান মার খাবা।
নিয়ে নিয়ে করবো না, পারবো না, পারবো না, নিয়ে নিয়ে করবো না, নিয়ে নিয়ে করবো না, কোনো নিয়ে নিয়ে আমার তো সুদা ভাই,
গাড়ি আমার সোজা, গাড়ি এটা গাড়ি সোজা ভাই। আর এই মিয়া
ভাই। ভাই বড় ভাই,
নিয়ে নিয়ে করবো না, নিয়ে নিয়ে করবো না তো ভাই,
আবারও মিয়া তর্ক করে।
যে গ্যাঞ্জাম করে লাভ নাই, ওই যে ওই যে ওই যে পুলিশ আসতেছে, গ্যাঞ্জাম করে লাভ নাই, ওই যে ওই যে আসতেছে, আসতেছে, বিচার করবো।
কেন করবো না, আমার তো মাথাটা সামনে, আমার গাড়ি তো সামনে, আমি দূর থেকে আমার তো মাথা আসছে।
যাক যাক ভাই,
না আমি তো কেন করবো না, আমি কেন
গ্যাঞ্জাম করার দরকার নাই, আসলে লাগে যায়। আসলে প্রাইভেট কার তেমন দোষ নাই, তার গাড়ি সোজাই ছিল, কিন্তু সিএনজি ওয়ালার আসলে ভুল এখানে দেখা যাচ্ছে। সিএনজি, হ্যাঁ ভুল সিএনজি ওয়ালা, কারণ ওনার গাড়ি এরকম লাগানো, এখন ভুল হলে তো স্বীকার করতে হইব, আসলে ক্যাচাল করে গ্যাঞ্জাম করে তো কোনো লাভ নাই। এনে ওই প্রাইভেট কার কোনো দোষই নাই। এই সব কাউন্টার পিছনে, ওই যে যে সব কাউন্টার জানে যে ওই যে পাবনা, পাবনা এক্সপ্রেস পাইছেন? আচ্ছা আমার ইউটিউব চ্যানেল আছে, আমি কিন্তু একজন ইউটিউবার।
শহরে না সিরাজগঞ্জ?
না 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 ওর
এক ভাই, এটা কিন্তু কয় টাকা ভাই? দুশো টাকা দিই।
হুম কি কোন তিনশো টাকা ভাড়া, আপনি কোন দুশো টাকা?
তিনশো টাকা ভাড়া গাবতলি কি কন?
তিনশো টাকা এনে ভাড়া, আমরা তো তিনশো টাকা আসছি। আটশো টাকা
সাতশো পঞ্চাশ টাকা মিটে আইছি কয় টাকা
একটু বাড়াই বলে দেবেন না, নিজেকে লোক।
ভাড়া? মিটে আইছি কয় টাকা?
আড়াইশো তো করলাম, বাড়াই বলে দিয়ে একটু
না আমি দুশো করলাম না, পরে
দুইশো টাকা।
দুশো পেলাম না আমি।
দুশো টাকা করলে হয় নাকি? দুশো টাকা ভাড়া আছে, তিনশো টাকা ভাড়া।
না দেন সাড়ে চারশো দেন, আড়াইশো নেন, আড়াইশোই নেন দেন।
হ্যাঁ বাড়াই দেবেন না? কত ঘুরে কত ঘুরে এলাম ব্রিজ মিরিজ দিয়ে।
না না বাড়াই দেবো না, ঘুরে এলে নেন, আমি কি করবো? আমি এনে আসলাম, আমার বেশি লাগে তার লাগে। বাসে আসলে
দেশি লোক এরকম কাজ করবেন আপনি?
বাসে আসলে পঁয়ত্রিশ টাকা দেন, আড়াই
দেন তো টাকা দেন। আর টাকা দেবেন না, আমি টাকা দেবো, এটা কোনো কথা কইলেন? পাঁচশো টাকা নোট দেন, পাঁচশো টাকা নোট দেন ভাই।
পাঁচশো টাকা নোট নাই, তাহলে টিকিট কেটে আসি,
দূর দূরে পাঁচশো নিয়ে আসেন, ভাড়া করে দিন, দেশি মানুষ। পাইছেন?
পাঁচশো টাকা নোট আপনি দেন, টাকা দেন, আপনি আমার বেশি নেবেন না।
দেন, মাঙ্গাই দিচ্ছি আপনি। আরে বেশি নেবো কে? দেন টাকা দেন,
দেন, দিচ্ছি, সমস্যা কি?
বেশি নেবো কে? দেন।
দেন আপনি, আমি দিচ্ছি।
আরে দিব তো আপনারে।
না আমিও দিচ্ছি, দেন। কয় টাকা?
আরে বেশি নেবো কে আপনার কাছ থেকে?
আরো দেন,
আর কত দেবো? আপনি তো সাংঘাতিক লোক। হয়েছে? ওই যে কি নেয় দেন, ওই যে কি কিনবেন?
নেবো না।
হ্যাঁ
কয় টাকা করে? আরে কয় টাকা কন?
সাতশো পঞ্চাশ পাওয়ার ব্যাংক এখন নেবো।
না একশো টাকা দাম। না না না, এর মধ্যে চারশো টাকা তো পকেটে রয়েছে।
ওই
হ্যাঁ
ইউটিউব চ্যানেল আছে, চ্যানেল সাবস্ক্রাইব করে দিন, M S F blog, M S F blog.
নাম কি?
আপনার হ্যাঁ আপনারা কিন্তু আপনারা কিন্তু সাইডে দিব।
সাত দিনে হাজার। তাহলে উঠে গেলাম, সত্যি দিবেন।
ও সাংঘাতিক লোক আপনি, দেওয়া যায় টাকা আগে নিয়ে তারপরে আপনি
ইউটিউব চ্যানেলের নাম কি?
এম
সাবস্ক্রাইব করে দিলাম, পঞ্চাশ টাকা কম নিয়ে পারলেন না, ভিডিও দেখ ফোনে।
পঞ্চাশ টাকা কম নিতাম সাবস্ক্রাইব করছেন বলে। আচ্ছা রাত্রে দেখেন বিকাশে ভাড়াই দিবানি নাকি? রাত্রে ছাড়বানি, বিকাশে দিয়ে দিবানি।